হে হ্যালো এভরিওয়ান, ইতি জাপান আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম এবং অনেক অনেক ভালোবাসা। আজকের আমার ছোট বেবিকে নিয়ে আমি শপিং মলে চলে এলাম, কারণ শপিং মলের মধ্যে অনেক খেলার জায়গা আছে যেখানে বাচ্চারা স্বাধীনভাবে খেলা করতে পারে। গতকালকে ওকে আমি নিয়ে গার্ডেন পার্কে গিয়েছিলাম, সেখানে ও অনেক আনন্দ করেছিল এবং আজকের আমার আমাকে বারবার বলছিল, মা চলো আমরা ইয়ন শপিং মলে যাই।
চল
ইয়ন শপিং মলটা হচ্ছে কি আমার বাড়ি থেকে ছ মিনিট দূরে, বেশি দূরে নয়, একদম কাছেই, বাড়ির কাছে। আর এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছু আছে, খরচ করেও অনেক কিছু খেলা যায় এবং বিনামূল্যেও খেলার জন্য অনেক কিছু এখানে আছে।
টাকা
ওকেই দেখেই বুঝতে পারছেন যে ও কত আনন্দ এই শপিং মলে এসে। আমি আগেও বলেছি যে শপিং মলটা হচ্ছে কি আমার বাড়ির খুবই কাছে, তো আমাদের যখন যা প্রয়োজন হয় আমরা প্রায় সময় এখানে চলে আসি।
ও
ওকে যেহেতু আমি আজকের শপিং মলে নিয়ে এসেছি, তো আমি ভাবলাম যে আজকের আমি আপনাদেরকে দেখাবো যে জাপানে ফলমূলের দাম কেমন, কি ফল এখানে পাওয়া যায়।
আর কি
তো আসুন ওর সঙ্গে একটু খেলা করে নিই। ওর খেলা করা হয়ে গেলে তাহলে আজকের আমার সঙ্গে আপনারাও দেখে নিন যে জাপানে ফলমূলের দাম কেমন।
আমি
আমার কয়েকটা আগের ভিডিওতে আমি বলেছিলাম যে জাপানে শিশুদের কি কি সুযোগ সুবিধা আছে, সরকার থেকে তাদের কি কি সুযোগ সুবিধা দিয়ে বিষয়ে আমি কয়েকটা ভিডিও পোস্ট করেছিলাম।
এই
আপনাদের যদি মনে হয় দেখতে তাহলে আপনারা গিয়ে একবার দেখে আসতে পারেন যে জাপান সরকার বাচ্চাদের জন্য কি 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 সুযোগ সুবিধা দিচ্ছে বা সুযোগ সুবিধা রেখেছে।
দিয়ে
জাপান সরকার বাচ্চাদের জন্য স্পেশাল অনেকগুলো সুযোগ সুবিধা রেখেছে। জাপানে এখন শিশুর সংখ্যা অনেক কম, বয়স্ক লোকেদের সংখ্যা খুবই বেশি জাপানে। তাই জাপানের জিনিসপত্রের দাম দিন দিন বাড়ছে এবং জাপানের যে ইয়েনটা ওটা অনেকটা দুর্বল হয়ে পড়ছে।
তাই
তাই জাপানের জিনিসপত্রের দাম দিন দিন বাড়তে চলেছে। পেট্রোল ডিজেল থেকে শুরু করে সমস্ত কিছুর দাম অনেক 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 বৃদ্ধি পেতে চলেছে। এই দেখুন না, এদিকে একটা তরমুজের দাম চার হাজার ইয়েন, চার হাজার দুশো আটানব্বই ইয়েন, ধরো চার হাজার তিনশো ইয়েন। তো এই চার হাজার তিনশো ইয়েন এতটুকু একটা তরমুজের দাম, বুঝতে পারছেন? এর অর্ধেকটা হচ্ছে কি আমাদের ভারতীয় টাকায়। তো একটা তরমুজের দাম চার হাজার ইয়েন, ভাবা যায়?
এরকম
এরকম একই সাইজের তরমুজ কিন্তু আমরা আগে হাজার ইয়েন, দেড় হাজার ইয়েন দিয়ে কিনে খেয়েছি, কিন্তু এবছর অনেক দাম তরমুজের, কারণ যেহেতু সব জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছে সেই জন্য করে তরমুজের থেকে শুরু করে সমস্ত কিছুর দাম খুব বেশি আর কি জাপানে।
শাক
শাক সবজি, ফল মূল, পেট্রোল, গ্যাস সব কিছুর খুব দাম এখন বেশি।
একটা
মুরাসাকি ক্যাবেজের দাম কত আপনারা দেখেছেন ওখানে। তো এইরকম হচ্ছে কি দিন দিন জিনিসপত্রের দাম খুবভাবে বাড়ছে। এই দেখুন আজকের একটু পেঁয়াজটা কম দাম ছিল, পেঁয়াজটা এরকম একটা প্যাকেট দুশো কত ইয়েন ছিল, তো এটা একটু কম দাম অন্য অন্য দিনের তুলনায়। আজকের এই পেঁয়াজটা কম দাম। এই লাল পেঁয়াজটা হচ্ছে কি জাপানিজরা বিশেষভাবে স্যালাডের জন্য ইউজ করে।
আর
এই দিকে দেখুন কতগুলো নারকেল, তেঁতুল, শাঁসওয়ালা ডাব, আমি তো এই শপিং মলে ফার্স্ট টাইম এত কিছু দেখলাম যেগুলো হচ্ছে কি আমাদের দেশের সঙ্গে মিল আছে। আর এটা তো দেখে আমি অবাক, নারকেলগুলোর মধ্যে জলগুলো এত সুন্দর নড়ছিল, ভালো লাগছিল। তো এই ফার্স্ট টাইম আমি দেখলাম। তো যাই হোক, আমি একটা ছোট ভিডিওতে, শর্ট ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের ওখানে টক তেঁতুল পাওয়া যায় আর জাপানে এটা মিষ্টি তেঁতুল। তো আপনারা অনেকে কমেন্ট করেছেন যে হচ্ছে কি এখানে আসবেন, এসে মিষ্টি তেঁতুল খাবেন। আমি মিষ্টি তেঁতুল খেয়েছি আমাদের ভারতবর্ষে। বলার ধরনটা একটু আলাদা হয়ে গেছে, তার জন্য আমি দুঃখিত। আর এদিকে দেখুন কতগুলো আম, একটা একটা আমের হচ্ছে কি তিনশো ইয়েনের বেশি, এর অর্ধেকটা হচ্ছে কি আমাদের ভারতীয় টাকায়। এগুলো হচ্ছে একটা একটা পিস, একটা পিস আমের দাম এইরকম। তো আজকের আমের দাম অনেক কম এখানে, আর নারকেলের দামও অনেক কম ছিল, চারশো ইয়েন কত একটা। আর এদিকে ছিল ড্রাগন ফ্রুটস। আর এই দেখুন এই তেঁতুলগুলো হচ্ছে কি টক তেঁতুল, এগুলো ছাড়ানো আছে, ভিতরে প্যাকিং করা। আর সম্ভবত এই তেঁতুলগুলো আমার যদি ভুল না হয় থাইল্যান্ড থেকে বা হচ্ছে কি ভিয়েতনামের থেকে এখানে নিয়ে আসা হয়েছে, ফিলিপিনো থেকে নিয়ে আসা হয়েছে, মানে এই কাছাকাছি প্রতিবেশী কোনো দেশ থেকে এগুলোকে কালেক্ট করা হয়েছে।
বা
আর এই দেখুন কত সুন্দর আমগুলো, এগুলো কি আম কিন্তু অবশ্যই কিন্তু যারা জানেন আমার কমেন্ট বক্সে জানাবেন, কারণ আমার জানা নেই। অবশ্যই অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, এটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইলো, কারণ আমার জানা নেই আমের নাম। তো আমের নামটা একটু বলে দিলে তাহলে খুব ভালো হয়।
এই
এদিকে কতগুলো আপেল ছিল, আনারস ছিল, কলা ছিল। আর এগুলো তো আমাদের সঙ্গে একটা কমন খাবার, কারণ আমাদের দেশে এই খাবারগুলোও পাওয়া যায়, এই ফলগুলোও পাওয়া যায়। এই যেমন ধরুন আনারস, কলা, আপেল। এই লেবুটা কি লেবু আমার জানা নেই, আমি ফার্স্ট টাইম দেখলাম। এটা একটা অরেঞ্জ বলছে, কি অরেঞ্জ আমার জানা নেই। অরেঞ্জটা পুরো আপেলের মতন দেখতে আর ভিতরটা একটু অন্যরকম। যদি কারোর জানা থাকে অবশ্যই।
কিন্তু
তারপরে চলে আসলাম এই অপোজিট সাইডে, যেখানে হচ্ছে কি রেডিমেড খাবার বিক্রি হয়। আর যেহেতু আমি বলেছিলাম প্রায় ভিডিওতে আমি বলি যে পাঁচটার পরে হচ্ছে কি এরা একটা twenty percent, thirty percent, fifty percent discount দেয়। তো এই যে ম্যাডামটা দেখছিলেন উনি হচ্ছে কি সব দিকে ওরকম মানে পেস্ট করছে সিলগুলো। তো এদিকে অলরেডি ফিনিশ হয়ে গেছে, পেস্ট করা শেষ হয়ে গিয়েছে ওনাদের। এই দেখুন যতগুলো হলুদ হলুদ আর লাল লাল যে সিলগুলো দেখা যাচ্ছে ওগুলো হচ্ছে টোয়েন্টি থার্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেয়। আর যেহেতু এই খাবারগুলো হয়তো আজকের এক্সপায়ার হবে, নাহলে কালকের এক্সপায়ার হবে, যেদিন তারা তৈরি করে সেই দিন হচ্ছে কি তাদের বিক্রি করার ফোকাস থাকে। যদি না বিক্রি করতে পারে তারা ফেলে দেয়, কিন্তু তারা সেকেন্ড ডেতে বিক্রি করে না ওগুলো। সুতরাং বাসি খাবার তারা বিক্রি করে না। একটা জিনিস আপনাদেরকে দেখায়, এই দেখুন এটা হচ্ছে কি আজকের তৈরি, আজকের এক্সপায়ার হবে, সেই জন্য করে তারা অলরেডি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। এটা হচ্ছে কি একটা সুশি, আর ওর ভিতরে কি সুন্দর করে রেখেছে দেখতে পাচ্ছেন। সাশিমি করেও খাওয়া যায় বা সুশির মতন করেও খাওয়া যায়।
তার
পরে চলে এলাম মাছের এদিকে। এখানে মাছ, মাংস সমস্ত কিছু এই শপিং মলে অ্যাকচুয়ালি পাওয়া যায়। তো এখানে চলে এলাম আবার মাছের দিকটা, এগুলো ফ্রেশ। এবার এগুলো হচ্ছে কি যদি বিক্রি না করতে পারে এরকম একইভাবে ten twenty percent thirty percent বা ফিফটি পার্সেন্টের ডিসকাউন্ট দেয়। তো এগুলো কেনা আমার মনে হয় না যে লস হবে, কারণ হচ্ছে কি এগুলো একদমই ফ্রেশ। এই দেখতে পাচ্ছেন সব হাফ হাফ প্রাইসের দাম বা twenty percent, thirty percent, ten percent প্রাইসের দাম ফেলা আছে এখানে। তো এটা কি হয় না, অনেক সুবিধা হয়। এখন যেহেতু জিনিসপত্রের দাম খুব বেশি জাপানে, একদম আগুন ছোঁয়া মতন, তো সেই ক্ষেত্রে আমার মনে হয় যে এগুলো কিনে রাখলে সমস্যা নেই। তারপরে চলে এলাম এদিকে একটু টমেটো সস কেনার জন্য। তো আমি আমার যে টমেটো সসটা আমরা যেটা ইউজ করি সেটা এখানে নেই। তো এখানে সব ধরনের টমেটো সস আছে, যার যেটা ইচ্ছা সে সেটা নিতে পারে। এই ছেলেটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা, এই বাচ্চাটার বাবা মাকে আমি জানি না, ছোটাছুটি করছে, এদিকে ওদিকে ঘোরাঘুরি করছে।
শপিং মলে আসলে ও এদিক দিয়ে ছুটে অন্যদিকে যায়, অন্যদিক দিয়ে ছুটে অন্যদিকে যায়, না ওর পিছন পিছন আমাকে ছুটতে হয়।
অ্যাকচুয়ালি জাপানে খাবারগুলো এত সুন্দর করে প্যাকিং করা হয় না, সেই প্যাকিংয়ে লোকে মানে আকর্ষণ হয় যে এত সুন্দর প্যাকিং করা আছে, ওর মধ্যে নিশ্চয়ই ভালো খাবার আছে। তো এদের প্যাকিং করাটা না খুব সুন্দর প্যাকিং করে আর কি, তাতে মানে ক্রেতারা খুব আকর্ষণ হয়ে আর মানে কিনতে বাধ্য হয় আর কি। যে সমস্ত কিছু জাপানের শপিংগুলোতে এত সুন্দর, মানে দোকানগুলোতে এত সুন্দর সুন্দরভাবে প্যাকিং করে না, দেখেই মানে আকর্ষণ হতে হবে, মানে নিজেদের কিনতে ইচ্ছে হবে আর কি, এইরকম সুন্দর প্যাকিং করে তারা অ্যাকচুয়ালি। তো ছেলে আবার চিজ কিনলো এদিকে, কারণ ওর ওই চিজটা ও খুব খেতে পছন্দ করে। এই দেখুন দই, দেখুন জাপানিজদের কাছ থেকে শুনেছি এই দইটা নাকি খুব ভালো দই, এই দই খেলে নাকি অনেক উপকার হয়। যেমন আমরা আমাদের দেশে বলি যে দই খেলে আমাদের শরীরে এই কাজ করে ওই কাজ করে ইত্যাদি ইত্যাদি, জাপানিজরাও ঠিক একই মনে করে।
এত
এতক্ষণ আপনাদেরকে দেখালাম যে মাছের উপর ডিসকাউন্ট, তারপর হচ্ছে খাবার রেডিমেড খাবারের উপর ডিসকাউন্ট, ফলের উপর ডিসকাউন্ট, তাছাড়াও এদিকে দেখুন রুটির উপরে ডিসকাউন্ট, মানে সমস্ত কিছুর উপরে জাপানিজরা ডিসকাউন্ট দেয়। তারপরে এদিকে দেখুন এটা হচ্ছে কি মোচি বলা হয়। বাবা এটা আমি একদমই খেতে পারি না, একটুও খেতে পারি না। এই মোচিগুলো হচ্ছে কি ভাত দিয়ে তৈরি করা হয়, জাপানিজ যে আঠালো ভাতগুলো হয় সেই আঠালো ভাত দিয়ে তৈরি করে। আর জাপানিজদের এটা খুবই প্রিয় খাবার। মোচিটা হচ্ছে কি ভাত দিয়ে তৈরি করা হয়, জাপানিজ ভাত দিয়ে। আর আমার দাঁতের সঙ্গে জড়িয়ে যায়, আমি খেতে পারি না, একদম আঠালো আঠালো ভাব হয় আর কি। আর এই দেখুন কি সুন্দর প্যাকিং করেছে, মনে হচ্ছে যেন নারকেল পাতা দিয়ে তার মধ্যে কি সুন্দর করে প্যাকিং করে রেখেছে। আমি ঠিক জানি না কি পাতা দিয়ে প্যাকিং করে রেখেছে, বাট আমার মনে হলো যেন নারকেল পাতা, যদিও জাপানে নারকেল পাতা নেই।
যদিও
একটু এই দিকটায় এসে দেখি শপিং মলের মধ্যে ফুলের গার্ডেন তৈরি করা হয়েছে। আর এই ফুলগুলো হচ্ছে কি বিশেষ করে মা দিবসের জন্য, তো সুন্দর দেখুন রং বেরঙের ফুল।
কত
আর এইগুলো হচ্ছে কি বাবা বা ছেলেমেয়েরা কিনে মাদেরকে দেবে মা দিবসের গিফট হিসেবে। এর মধ্যে আপনাদের কোন ফুলটা পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। আর এই ফুলগুলোর উপরে লেখা আছে হ্যাপি মাদার্স ডে। সবচেয়ে একটা কম দামের ফুল এখানে পেলাম তিনশো ইয়েন। তো এটা হচ্ছে কি অর্ধেকটা হচ্ছে আমাদের ভারতীয় টাকায়, এত কম দাম। মানে এটা আজকের এই ফার্স্ট টাইম আমি দেখলাম যে তিনশো ইয়েনের কোনো ফুল পাওয়া যায় এরকম, মানে বুকে পাওয়া যায় আর কি।
আর তারপরে দেখুন এখানে হ্যাপি মাদার্স ডে লেখা আছে, মানে এগুলো মা দিবসের জন্য। সূর্য ফুল জাপানিজে না এই সূর্য ফুলকে হিমাওয়ারি বলা হয়, আপনারা কিন্তু মনে রাখবেন, ঠিক আছে? সূর্য ফুলকে জাপানিজে হিমাওয়ারি বলা হয়। হিমাওয়ারি হচ্ছে কে মানে সূর্য ফুল। আর এই দেখুন কত সুন্দর সুন্দর ফুল এদিকে, মানে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে না, মনে হচ্ছে না সব ফুলগুলো তুলে নিয়ে এক্ষুনি বাড়ি চলে আসি, এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। দেখুন ছোট ছোট ফুল কত সুন্দর সুন্দর বাক্সের মধ্যে প্যাকিং করে রেখেছে, এত ভালো লাগছিল। তো এগুলো হচ্ছে কি মা দিবসের জন্য। এইবার দেখেছেন আপনারা, এতক্ষণ আপনাদেরকে দেখালাম যে জাপানে জিনিসপত্রের দাম কেমন, ফলের দাম কেমন, কি কি ফল পাওয়া যায় জাপানে। আর আজকের আমি ফার্স্ট টাইম এই শপিং মলে আম, নারকেল আর তেঁতুল দেখলাম। আমার ভিডিও কেমন হলো কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুকে আছেন ফলো করে দেবেন।